সুপ্রিয় দর্শক মণ্ডলী, dada tractor থেকে ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ফুলের শুভেচ্ছা। আমি দাদা আবারও আপনাদের মাঝে একটা চুয়ান্ন ফাল, ছোট ভাই, একটা চুয়ান্ন ফাল রোটার আপনাদের মাঝে নিয়ে আসলাম। Swaraj কোম্পানির। এই অল্প কিছুদিন ব্যবহার হয়েছে। ছোট ভাই একটু রোটারটা দেখে দাও তো।
কই দেতা।
নতুন, এই সর্বপ্রথম এই প্রথম ব্লেড চেঞ্জ হয়েছে। হ্যাঁ, ব্লেডগুলো নতুন দেওয়া আছে, তাও আবার ব্র্যান্ডের ব্লেড দেওয়া আছে, একশো দুইশো দশ টাকা পিসের ব্লেড। রোটারটা চারিদিকটা একটু দেখে দাও, এই যে এগুলো এখনো খোলা পড়ে নাই, আনটাচ অবস্থায় আছে। হুম, ছোট ভাই একটু নেম প্লেটটা ধরো। হুম, এদিকটা একটু দেখে দাও। একদম দেখেন এই ছিদ্রগুলো একদম স্টেডি আছে, একটু ওখানেই একদম স্টেডি আছে। ছোট ভাই যে এদিকে নিয়ে আসো, এই কভারটা একটু দেখে দাও। কভার এখনো খোলা পড়ে নাই, এখনো অরিজিনাল আছে। তারপরে তোমার কি বলে এটা, নৌকাটাও এখনো দেখেন একদম ফ্রেশ আছে, নিচের নৌকাটা। হ্যাঁ, এই দেখেন একদম নৌকা ফ্রেশ আছে, অরিজিনালটাই আছে এখনো। এই যে দেখেন টানাগুলা, মই টইগুলা একদম ফ্রেশ আছে। এটা এই যে এই যে মইটা, আর বক্সটা একটু দেখে দাও ছোটো ভাই, বক্সটাও একদম ফ্রেশ আছে। তো দর্শক মণ্ডলী, আমাদের পাশাপাশি এদিকে একটা মাসিও রোটার আছে, এগুলো অবশ্যই আগের ভিডিওগুলোর মধ্যে দেওয়া আছে। তারপরেও যে রোটারগুলো আমাদের কালেকশনে আছে আমরা একটু আপনাকে শর্ট টাইমে দেখে দিই। ছোটো ভাই পাশে ব্লেডটা ধরো, এই ব্লেডগুলো একদম ফ্রেশ আছে। হুম, এটার মইটাও ভালো আছে। পাশাপাশি এদিকে একটা চুয়ান্ন আছে আমাদের, এটা হলো, এটাও মাস্কিও কোম্পানি, ওটাও ছিল মাস্কিও কোম্পানি। এটার ব্লেডগুলো একদম ফ্রেশ আছে। পাশাপাশি ছোটো ভাই এদিকে যে রোটারগুলো আপনারা দেখছিলেন, এই রোটারগুলো এখনো আছে একদম ফ্রেশ অবস্থায়। একটু ব্লেডগুলো দেখে দাও। আপনাদের যাদের যাদের রোটার প্রয়োজন, রোটাভেটার প্রয়োজন, তারা খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের সীমিত রেটে এই রোটারগুলো কালেকশন করেন। এখানে একটা আছে শক্তিমান, হুম, এটার ব্লেডগুলো দেখা দাও তো ছোটো ভাই, একটু স্লো মোশনে দেখে দাও। ব্লেডগুলো দেখেন অক্ষত অবস্থায় আছে একদম, টান টানগুলো সব মোটামুটি ভালোই আছে। এটাও একদম রানিং রোটার, মইটাও দেখেন ভালো আছে একদম। হুম, এই যে পাশাপাশি আরেকটা আছে আটচল্লিশ ফাল, হুম, এটা ইয়ার আগে ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। আর দর্শক দর্শক মণ্ডলী, যাদের যাদের আগামীতে কাল্টির প্রয়োজন আছে, আমাদের কাছে কাল্টি অথবা এই যে তোমার আপনাদের এলাকায় কে কী নামে বলে জানি না, অ্যাভেলেবেল কাল্টি আমাদের কালেকশনে আছে।
আগের ভিডিওগুলো, হ্যাঁ
প্লেট সহ আছে, প্লেট ছাড়া যেভাবে খুশি সেভাবে নিতে পারবে। এই যে এই ব্লেডগুলো দেখেন অক্ষত অবস্থায় আছে, সামান্য একটু খাওয়া গেছে। আর এদিকে সাইডটা একটু দেখে দাও। হুম, মইটাও মইটাও ফ্রেশ আছে একদম। তো দর্শক মণ্ডলী, আমাদের এটা এটা হলো নিউ হল্যান্ড কোম্পানির, যাদের নিউ হল্যান্ড কোম্পানির রোটাভেটার প্রয়োজন অবশ্যই আমাদের dada tractor এ যোগাযোগ করুন অতি শীঘ্র। এখন সিজন চলছে, হয়তো দুই চার দিন দেরি করলে মালগুলো হয়তো থাকবে না, চলে যাবে। তো যাদের ইঞ্জিন প্রয়োজন সীমিত রেটে এই যে ইঞ্জিনগুলো আছে। দর্শক মণ্ডলী, আমাদের যে এখানে কিছু রোটাভেটার আছে। হুম, এটা হলো মাহিন্দ্রা মাস্কিও। হ্যাঁ, মাহিন্দ্রা মাস্কিও, এটাও অক্ষত অবস্থায় আছে, দেখেন কত সুন্দর ফ্রেশ আছে। একটু মইটা এই জায়গায় একটু ডিফেক্ট আছে, যাই হোক একটু ঝালাই দিতে হবে। পাশাপাশি বক্স টক্সগুলো একদম বেয়ারিংয়ের জায়গা টায়গা সব কিছু ফ্রেশ আছে দর্শক মণ্ডলী।
ক্লিয়ার,
এটা সাইড কভার কোনো ঝালাই টালাই কোনো কিছু এখনো পড়ে নাই, বেলোটা মোটামুটি অনেক ভালো আছে।
ব্লেড একদম ক্লিয়ার আছে,
হ্যাঁ, আর পাশাপাশি আমাদের এখানে নিপা এটা রানিং রোটার, আমরা এই রোটারটা ব্যবহার করছি গাড়িতে। এই রোটারটা একটু দেখা যাচ্ছে ছোট ভাই, মইটা সব।
একদম রানিং রোটার রয়েছে,
হুম, এটা একটু ব্লেডগুলো দেখা দাও ছোট ভাই।
ব্লেডগুলো একদম অক্ষত অবস্থায় রয়েছে, কোনো প্রকার কোনো ঝামেলা নাই, একদম অরিজিনাল মালটা আপনারা পাবেন।
হুম, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই রোটাভেটারটা যারা নেবেন তাদের জন্য এই রোটাভেটারটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মীরবাগ, কাউনিয়া, রংপুর, অর্থাৎ মীরবাগ পোস্ট অফিস, মীরবাগ, কাউনিয়া থানা, রংপুর জেলা। আপনারা রংপুর থেকে কুড়িগ্রাম রোডে আট কিলোমিটার ফাঁকে আমাদের এই কারখানাটা পেয়ে যাবেন। আর পাশাপাশি সাইটে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করিয়েন। ধন্যবাদ সবাইকে।